সোমবার দিন মহাদেবের যে কোনো মন্দিরে আপনারা যাবেন, যে মন্দিরের নিত্য পূজা হয় মহাদেবের, সেই মন্দিরে গিয়ে আপনারা আখের মালা তৈরি করবেন। আখের মালা বলতে আখের পাতা দিয়ে কিন্তু মালাটা তৈরি করতে হবে। আখের রস নিয়ে যাবেন সঙ্গে করে, গঙ্গা জল মিশিয়ে সেটা একশো আট বার ওং নমঃ শিবায় এই মন্ত্র দ্বারা অভিষেক করবেন। আমরা ওং নমঃ শিবায় বলে মহাদেবকে স্নান করাই সবসময় আমরা জানি। এবং চেষ্টা করবেন রুদ্রাক্ষ দ্বারা আবার একশো আট বার তার নাম জপ করবেন। এবং সেই দিন চেষ্টা করবেন নিরামিষ আহার করার এবং যথাসাধ্য আপনার সাধ্য মতো আপনি চেষ্টা করবেন গরিব মানুষদেরকে আহার করানোর বা তাদেরকে কোনো দান করার। এবং আপনি অবশ্যই কিন্তু সোমবার দিনকে এই ক্রিয়াটি করতে হবে। চেষ্টা করবেন যত সূর্যের তেজ কম থাকবে, মানে যত সকাল সকাল আপনি যেতে পারবেন তত কিন্তু ভালো হবে এবং আপনার আর্থিক দিক থেকেও আপনার সমস্যাগুলি মিটে যাবে। যেটা হচ্ছিল যে আপনি একটা অর্থ উপার্জন করে নিয়ে আসছিলেন কিন্তু সেটা আপনি সঞ্চয় করতে পারছিলেন না, সেটা থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন।